খেতে থেকে যে কেবল পানি কেটে দিলাম, দেখেন এই যে বরাবর পানি খেতে, কিন্তু এই পানি থাকলে তো ধানও গাড়া যাবো না, বলে ময়ও দিয়ে আমরা এত পানি থাকলে আইলেও বান্ধা যাবো না, কেদা পাওয়া যাবো না। তার জন্য এই যে পানি কেটে দিলাম। এই যে বিছন আছে, এই বিছন দিয়ে আজকে এই যে এক দুই তিন তিন কোটা আছে, এই মাথা একটা চার কোটা, এই চার কোটা আজকে এই ক্ষেত গাড়মো এই বিছনটি দিয়ে। আর আমরা বরাবর গাড়া হয়েছে, দেখেন ওটা জুম করেও দেখাই কত দূর পর্যন্ত গাড়ছি আমরা। এই যে কালা কালাতে দেখছেন, ওই যে ঘন ঘন জাল দেখা যায়, এই আইল পর্যন্ত গাড়লাম, এই আইল পর্যন্ত, এই যে এই ডুবলা পর্যন্ত, এই যে ডুবলা পর্যন্ত গাড়াইল। ওরা গাড় মুইকরা দেন চতুর মুড়া ক্ষেত গাড়া শেষ, যত সাইডে দেখেন ক্ষেত গাড়া শেষ, ওই সাইডেও ক্ষেত গাড়া শেষ, খালি এই চার কোট আছে। আর এই যে মুড়াও গাড়া শেষ বরাবর যেটি আছে ব্যক্তি। আর এই যে দেখছেন বেলা ধ্যান কোণে, এখনো কিছুই না, সাতটা বাজে, এখনো বেলা ধ্যান এসছে কোণে। এই একটা আচরিত বস্তু, আচরিত বস্তু দেন বেলা ধ্যান কেমন করতেছে। আমি এটাগুলো আপনাকে পানির মধ্যে দেখাইতেছি, ভালো করে দেখেন, এগুলো পানি দেখছেন, পানির মধ্যে এগুলো বেলা দিয়েছি। দেন দেন আচরিত বস্তু, দেন দেন পানির মধ্যে বেলা দেখছেন, দেন বেলা কেমন করে দৌড় পড়তেছে, দেন এই যে অন্ত কোনে যায়, অন্ত কোনে যায়, অন্ত কোনে যায়, দেন এই দেন কোনে গেলো ঘাড়িতে। আর অরিজিনাল বেলা ফুল এই যে উপরে ওই দেখেন, এই যে এটা অরিজিনাল, আর পানিটা হলো ডুপ্লিকেট। কালকে এই জায়গায় যে ধান গাললাম তেইশ চব্বিশ বিছন, এটা বিছনটা খুব ভালো বিছন, ফস করে ধান হয়, এটা ধানও ভালো হয়। আর আগে গেলাম হীরা টু, কি সুন্দর বিছন ধান গেছে কালকে। দেন পানির স্পিডটা দেন কিরকম স্পিড পানির, ডুবলাই থেকে বাই করে দিবে নিছি, এক ডুবলাই থেকে। কোদালে মনে হয় সর্দি লাগছে, ঠান্ডা আছে, কোদালে সর্দি লাগছে।
তো আজকে এই পর্যন্ত গারমু, দুই তিন কোটি আজকে গাড়াই না বই বিছন দিয়ে, কারণ বিছানো কম পড়বো, বিছানো কিনা লাগবো। আর এমবল বাত আছে, তা জুম করে দেখা যায় ধান গাড় আছে, দেখেন এই যে মতন ধান গাড় বলেছে, ওই জন্য ট্র্যাক্টর পাপটিলেও রেডি, ধান গাড়ার জন্য অনেক রেডি। এখন গাড় বানিয়েছে আর কজন ক্ষেত নিকর বানিয়েছে। আর যত টান আছে বরাবর সব গাড়া শেষ, যত দূর আছে সব গাড়া শেষ। আর বাকিটা তো রেল লাইন। তো ঠিক আছে, সকালবেলা আজকেকার ভিডিও এই পর্যন্ত।